আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাবো ইলিশ মাছের লেজের ভর্তা, যেটা কিনা খেতে অনেক বেশি মজা লাগে। আমার বাসা কিন্তু মাওয়াতে, কিন্তু আমি কিন্তু কখনোই ইলিশ মাছের ভর্তা খাওয়া হয় নাই। তো কি হয়েছে, আমি অনেক মজা করে ইলিশ মাছের ভর্তা বানাইতে পারি। তো আজকে আমি ওইটাই আপনাদের সাথে শেয়ার করবো। আমি প্রথমে এটা হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখাই নিচ্ছি মাছটাকে। তারপর কিন্তু এটারে পুরা কড়াভাবে ভাজতে হইব। আমি কিন্তু এখন উলট পালট উলট পালট করে বাজ্যা নিবো মাছটারে ভালো কইরা। হে হে আমি কিন্তু মাছটা বাজ্যা নিছি ভালো করে, আপনারা দেখতে পারতেছেন। তাই এখন কিন্তু আমি এখন পেঁয়াজের পেরেস্তা বানাবো। আমি কিন্তু পেঁয়াজ আর সাথে কিছু শুকনো মরিচও দিয়ে নিছি। আমি অনেক বেশি স্পাইসি খাই, তার জন্য আমি এখন শুকনো মরিচ দিয়েও ভাজ্যা নিছি ভালো করে। তারপরে এখানে এখন কিন্তু আমি মাছের কাঁটাগুলিরে বাচ্চা নিব ভালো করে, সুন্দর করে বাচ্চা নিতে হইব মাছের কাঁটাগুলিরে, ঠিক আছে? আপনারা সুন্দর করে বাছবেন, না হলে কিন্তু আবার খাওয়ার টাইমে গলার মধ্যে বাঁচবো, তারপর আবার কি আপনার ঘরে গলার থেকে কাঁটা ছুটাই দিব। এখন কিন্তু দেখতে পারতেছেন আমি কিন্তু কাঁটাগুলিরে ছুটাই লাইছি। এখন কিন্তু আমি আবার এই যে এটা দিয়ে আমি সেচা নিম ভালো করে, সেচে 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 নিমু, জানি কাঁটাগিনি একটাও না থাকে। আর কাঁটা থাকলেও জানি কাঁটাগিনি একবারে নরম হয়ে একবারে ভাঙ্গা ভাঙ্গা সব শেষ হয়ে যায়। তারপর কিন্তু আমি এই জায়গায় অনেকগুনি মরিচ নিয়ে নিছি, ওই শুকনা মরিচ কিনে যেটা ইল্লা নিচ্ছিলাম ওইটা ইল্লা নেওয়া মরিচ কিনে আমি এই জায়গায় নিয়ে নিছি। এখন এটি আমি ভালো করে একটু লবণ দিয়ে আমি মইতা নিমু। তারপরে আমি এটা মরিচটার সাথে এখন আমি পেঁয়াজ পেরেস্তা অ্যাড করবো। এই পেঁয়াজ পেরেস্তা দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে, আপনারা কিন্তু এটাই দিবেন। আমি যেমন বানাইতেছি আপনারা অমনিই বানাইবেন, তাইলে কিন্তু অনেক বেশি মজা হইব, ঠিক আছে? আর যেই তেলটা দিয়ে ইলিশ মাছ বাছছিলেন ওই তেলটা কিন্তু ওই জায়গায় দিয়ে দিবেন ভালো করে, ঠিক আছে? একটুখানি দিলেই হইব। এখন আমি মাছটার লগে একবার ভালো করে মিক্স করে নিমু। দেখতে পাচ্ছেন আমি কেমনে মিক্স করতেছি। তারপর এটা ভালো করে মিক্স করে নিতে হইব। আর হাতে যদি কোনো কাটা বাজে, কাটা কিন্তু কাটা কিন্তু বাচ্চা হালাই দিবেন। আর যদি আপনাকে শত্রুর লাগা বানাইতে চান তাহলে কিন্তু কাটা বেশি বেশি করে কাটা রেখে দিবেন। তারপর কিন্তু এখন আমি এই জায়গায় পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজ কিন্তু আমি ভালো করে মুইতা নি মুইঠানি লবণ দিয়া। তারপর আমি কিন্তু পেঁয়াজটার লগে ভালো করে মিক্স করে দিব। আপনারা কিন্তু চাইলে কাঁচা পেঁয়াজটা নাও দিতে পারেন, আমারও কাঁচা পেঁয়াজ খেতে মজা লাগে না, আমি তাও কি লিগা জানি দিছিলাম। যাই হোক, এটা কিন্তু ভালো করে মিক্স করে নিলেই হয়ে যাবো গা, রেডি হয়ে যাবো গা। আর এটা গরম ভাত দিয়ে খাইতে এত বেশি মজা লাগে, আপনারা ট্রাই না করলে এটা বুঝবেনই না। তো আল্লাহ হাফেজ সবাই, এটা সবাই ভালো থাকবেন।